প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে আগে আমি জানালা খুলে গাছগুলোতে জল দিয়ে নিই। এই গাছগুলো ছাড়াও আমাদের ছাদে অনেক গাছ আছে, প্রতিদিন বিকেলে জল দেওয়া হয়। এছাড়াও আমার রুমে একটা স্নেক ট্রি আছে, আর এখানে মানি প্ল্যান্ট অনেকগুলো আছে, তিন রকম মানি প্ল্যান্ট আছে, একটা অ্যালোভেরা আছে, আর এটা হলো বেল ফুলের গাছ এই সাইডে, যেটা বেল ফুলের কুড়ি ফুটেছে। বেল ফুলের এত সুন্দর সুগন্ধির জন্য আমি আমার রুমে গাছটা রেখে দিয়েছি। তারপর আমি ডেলি মর্নিংয়ে এক্সারসাইজ করি, যেটা আমি অল্প টাইমের জন্য হলেও আমাকে ডেলি করতে হবে, যেহেতু এটা আমার ডেলি হ্যাবিট হয়ে গেছে। তারপর আমি ফ্রেশ হয়ে নিই, জানালার দিকে তাকিয়ে তাকিয়ে ব্রাশ করে নিলাম। না না, আমি এত তাড়াতাড়ি ব্রাশ করি না, যদিও ভিডিওটা এখানে ফাস্ট আছে। ব্রাশ করার শেষে ডেলি ফেস ওয়াশ করে নিই, যেহেতু ডেলি নাইট ক্রিম ইউজ করা হয়, তো রান্নার কাজে ফেস ওয়াশ না করে যাওয়াটাও ঠিক নয়। আমি সারাদিনে মোটামুটি আমি দুবার ফেস ওয়াশ করি। আর আমার ডেলি হ্যাবিট ফ্রেশ হওয়ার পরে ড্রেস ভিজিয়ে ফেলা। প্রতিদিন সকালে গরম জল খাই, এক এক দিন এক এক রকমভাবে গরম জলে জিনিস দিয়ে খাওয়া হয়, সেটার ভিডিও তোমাদের সাথে আলাদাভাবে share করব যে প্রতিদিন আমি কি কি জিনিস দিয়ে গরম জল খাই। প্রতিটা আলাদা আলাদা উপকার আছে। গরম জলটা এদিকে কিছুক্ষণের জন্য বসিয়ে দিলাম, তারপরের কাজটা সেরে নিই। চলো, বিছানার কি অবস্থা দেখো। এখন এই বিছানাটা আমাকে পুরো ঠিকঠাকভাবে গুছিয়ে নিতে হবে। মাঝে মধ্যে এই বিছানা আমার হাজবেন্ডও গুছিয়ে দেয়, যখন আমার টাইম হয় না তখনও গুছিয়ে দেয়, বা আমি ঘুম থেকে হয়তো উঠতে দেরি হলো। বিছানা গুছিয়ে তারপর ড্রেসিং টেবিলটাও একটু ঠিকঠাকভাবে পরিষ্কার করে নিলাম, সব কিছু অগোছালো হয়েছিল যেহেতু। ব্যাস, এইদিকে আমার গরম জলটা রেডি। তো সকাল নটা সাড়ে নটায় আমি গরম জল খাই। তারপর চলে আসলাম সকালের ব্রেকফাস্টের জন্য। সকালের ব্রেকফাস্টে আজকে আমি বানিয়ে ফেললাম ম্যাগি। প্রতিদিন আমি আলাদা আলাদা রেসিপি করি। ম্যাগি করলে আমি সবসময় পেঁয়াজ, টমেটো, লঙ্কা কুচিয়ে ডিম দিয়ে করি। এগুলো ফ্রাই করে ইন্ডাকশানে আমি বয়েল করতে দিয়ে দিয়েছি। ডেলি মর্নিংয়ে গরম জল খাওয়ার কিছুক্ষণ পরেই ড্রাই ফ্রুট খেয়ে নিই। এখানে আমি আমন্ড নিয়েছি, কাজু নিয়েছি, কিশমিশ নিয়েছি, যখন যেই ড্রাই ফ্রুট থাকে সেই রকমভাবেই খাওয়া হয়। তো ওইদিকে যেহেতু ম্যাগিটা বয়েল হচ্ছিলো, তার মিডিলে আমি এটা খেয়ে নিলাম। আজকে সকালের ব্রেকফাস্টের জন্য ম্যাগি কমপ্লিট হয়ে গেছে, তো আমি নিয়ে বসে পড়লাম খেতে। কোনো দিন ম্যাগি খেলাম, কোনো দিন ওটস খাই, কোনো দিন ওটসের উপমা করে খাওয়া হয়। ওটসের হয়তো তোমরা অনেকে আমার হেলদি ড্রিঙ্কের ভিডিওটা দেখেছো। এছাড়া কোনো দিন আমি ডালিয়া হলে ডালিয়া খেয়ে নিই। আমি তো খেতে খেতে আমার ভিডিওগুলোই আমি সবসময় দেখতে থাকি ফেসবুক বা ইউটিউব বা ইনস্টাগ্রাম থেকে। তো আমি এখন ফেসবুকটা ওপেন করে আমার ভিডিওগুলো দেখছিলাম। এটাই ছিল আমার Daily Morning Routine. তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থেকো। এখানে আমি তোমাদেরকে ফেসবুক প্রোফাইলটা ওপেন করে দেখাচ্ছিলাম। আর লাইক, ফলো, subscribe করতে ভুলবে না। Thanks for watching.